যদি বাংলাদেশে একটা শক্তিশালী গণতান্ত্রিক নির্বাচিত নেতৃত্বের অধীনে নতুন একটা সরকার গঠিত হয়, যারা কিনা ক্লিয়ারলি will reject, যারা সরাসরি চরমপন্থা কে অস্বীকার করবে, অগ্রাহ্য করবে, দমন করবে, রিজেক্ট করবে এবং প্রত্যাখ্যান করবে। এবং তিনি বলছেন যে যারা কিনা সকল সংখ্যালঘুকে ফুল অ্যান্ড ইকুয়াল সিটিজেনশিপ, সমমর্যাদার নাগরিকত্ব দেওয়ার বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ থাকবে আইন অনুযায়ী, সেই রকম একটা সরকারই শুধুমাত্র বাংলাদেশকে এই যে ভয়াবহ ধর্মীয় উগ্রবাদের দিকে বাংলাদেশ চলে যাচ্ছে তা থেকে ফিরিয়ে এনে সকল সহিংসতার অবসান দেশটাতে ঘটাতে পারে। বাংলাদেশে যখন নির্বাচনের বাকি আর এক মাসের মাত্র বেশি কিছু সময়, আর যখন বাংলাদেশে ভারত বিরোধী রাজনীতি ওসমান হাদির মৃত্যুর পর থেকে আবারও তুঙ্গে উঠেছে এবং দুদেশের সম্পর্কটা এমনই জটিল হয়ে পড়েছে যে সে সম্পর্কের ছাপ গিয়ে পড়ছে এমনকি ক্রিকেট মাঠে। অন্যদিকে এস জয়শংকর, ভারতের পররাষ্ট্রমন্ত্রী, তিনি গিয়ে তারেক রহমানের সঙ্গে বৈঠক করে এসেছেন খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানাতে এবং খালেদা জিয়ার মৃত্যুর শোককে কেন্দ্র করে ভারতের প্রধানমন্ত্রী থেকে ভারত সরকার যে ধরনের প্রতিক্রিয়া জানিয়েছেন তাতে এটা পরিষ্কার যে তারা একদিকে যেমন ধারণাই করা যেতে পারে তারেক রহমানের দেশে ফেরার পেছনে একটা প্রধান সমর্থক শক্তি হিসেবে কাজ করেছেন, তেমনি তারা আগামী নির্বাচনে বিএনপি সরকার এলে সে সরকারের সঙ্গে একটা সক্রিয় সম্পর্ক গড়ে তুলে আবারও ভারত বাংলাদেশ সম্পর্ক চাঙা করার দিকে মুখিয়ে আছে। কাজেই এ অবস্থায় শেখ হাসিনা যে নতুন সাক্ষাৎকারটি দিয়েছেন সেটা কৌতূহলোদ্দীপক হয়ে ওঠে সেদিক থেকে যে এ অবস্থায় শেখ হাসিনা ভারত প্রসঙ্গে কি বলেন, ভারতের সঙ্গে বিএনপির রাজনীতির যে নতুন মৈত্রী সেটাতেই কি প্রতিক্রিয়া দেখান। শেখ হাসিনা এই সাক্ষাৎকারে সরাসরি তারেক রহমানের প্রত্যাবর্তন, তারেক রহমানের সঙ্গে এস জয়শঙ্করের বৈঠক কিংবা বিএনপির সঙ্গে তার ভারত সরকার একটা মৈত্রীর সূত্র খুঁজে পেতে চাইছে কিনা সে বিষয়ে সরাসরি কোনো মন্তব্য না করলেও তিনি স্পষ্টতই এটার দিকে গুরুত্বারোপ করেছেন যে ইন্ডিয়ার, ভারতের এই পুরো অঞ্চলের একটা গুরুত্বপূর্ণ আঞ্চলিক অংশীদার হিসেবে এবং বাংলাদেশের লং স্ট্যান্ডিং পার্টনার, দীর্ঘমেয়াদী বিশ্বস্ত বন্ধু হিসেবে ভারতের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনার ক্ষেত্রে, বাংলাদেশে সংখ্যালঘুদের সুরক্ষার ক্ষেত্রে এবং বাংলাদেশে একটা স্থিতিশীল পরিবেশ আনার ক্ষেত্রে। শেখ হাসিনার সিএনএন নিউজ এইটিনকে দেওয়া এই সাক্ষাৎকারটা পড়লে স্পষ্টত বোঝা যায় যে তিনি বিশেষভাবে উদ্বিগ্ন, আওয়ামী লীগ বিশেষভাবে উদ্বিগ্ন বাংলাদেশে একরকমের ইসলামী চরমপন্থার বিকাশ এবং আহ যেটাকে তিনি মব মেন্টালিটি বলছেন, মব মানসিকতার একটা স্ফুরণের ফলে। শেখ হাসিনা বলছেন যে বাংলাদেশে একটা মানে ডেঞ্জারাস মিক্স অফ, একটা বিপজ্জনক আহ চরমপন্থা আর মব মানসিকতার মিশ্রণের স্ফুরণ ঘটেছে এবং তিনি সরাসরি ইউনূস সরকারকে, বাংলাদেশ যে অন্তর অন্তর্বর্তীকালীন ব্যবস্থায় চলছে সেই ইউনূস সরকারকে তিনি সরাসরি দায়ী করেছেন এই চরমপন্থার বিকাশের জন্য, এই মব চলতে দেওয়ার জন্য, এবং তিনি সুনির্দিষ্টভাবে তাদেরকেই দায়ী করেছেন বাংলাদেশের হিন্দুদের ওপর যে লাগাতার হামলা চলছে সেসব ঘটনার জন্যও। এই প্রশ্নটা আসলে সুনির্দিষ্টভাবে ভারতীয় সংবাদ মাধ্যম সিএনএন নিউজ এইটিন জিজ্ঞেস করেছিল যে বাংলাদেশে যে ক্রমাগতভাবে হিন্দুদের ওপর হামলা হচ্ছে, দীপু দাসের ওপর, দীপু দাসকে যে নৃশংসভাবে খুন করা হলো, এর পেছনে কি ধরনের মানসিকতা কাজ করছে এবং কিভাবে এ ধরনের হামলা বন্ধ হতে পারে। শেখ হাসিনা তখন কিন্তু মনে করিয়েছেন যে এই ইউনূস ক্ষমতা নেওয়ার পর থেকে হাজার হাজার হামলার ঘটনা ঘটেছে ধর্মীয় সংখ্যালঘুদের উপর, এবং তিনি সেক্ষেত্রে বলেছেন যে শুধুমাত্র হিন্দু নয়, খ্রিস্টান, হিন্দু, বুদ্ধিস্ট, পিসফুল মানে শান্তিপূর্ণভাবে বসবাসকারী আহমদিয়া সম্প্রদায়ের মানুষ, এরা প্রত্যেকে হামলার শিকার হয়েছেন এবং এর জন্য কাউকে কোনো জবাবদিহি করতে হয়নি। শেখ হাসিনা বলছেন যে মন্দির, গির্জা, মসজিদ, মানে আহমদিয়া সম্প্রদায়ের মসজিদ, এই সবই ভাঙচুর হয়েছে। তিনি বলছেন cultural expression is being crushed. আমার ধারণা তিনি বাউলদের কথা উল্লেখ করছেন যে বাউলদের উপর সুনির্দিষ্টভাবে হামলার ঘটনা ঘটছে, তাদেরকে ধর্মীয় অবমাননার মামলা দেওয়া হচ্ছে, তাদের যে জীবনাচার সেটাকে বাধাগ্রস্ত করা হচ্ছে। শুধু সেটাই নয়, সারা বাংলাদেশ জুড়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন একরকম বন্ধ, মেলা বন্ধ, যাত্রাপালা বন্ধ, এবং এই যে শীতকাল যাচ্ছে আসলে কোনো ওপেন এয়ার কনসার্টও কিন্তু আয়োজিত হতে পারছে না। এই সব মিলিয়ে তিনি বলছেন যে একটা যে সাংস্কৃতিক যে মত প্রকাশের স্বাধীনতা সেটা একেবারে দমিয়ে ফেলা হয়েছে, ক্রাশ করা হচ্ছে। এবং তিনি বলছেন যে women are being steadily pushed out of public life, এবং নারীদেরকে মানে জনজীবন থেকে, প্রকাশ্য জীবন থেকে ক্রমাগত সরিয়ে ফেলে সরিয়ে ফেলার একটা প্রক্রিয়া চলছে, এবং এর সবই র্যাডিক্যাল আইডিওলজির নামে, চরমপন্থী আদর্শের নামে এগুলোকে জায়েজ করার চেষ্টা চলছে। এবং এগুলো বাংলাদেশের যে প্লুরালিস্টিক ক্যারেক্টার ছিল, যে একটা বহুত্ববাদের চরিত্র ছিল, সকলে মিলেমিশে থাকার যে একটা স্বভাব ছিল, সেটা সেটাকে একটা সেকুলার অ্যান্ড টলারেন্ট বাংলাদেশ, ধর্মনিরপেক্ষ এবং যে অন্যের প্রতি সহনশীল যে বাংলাদেশ, সেই বাংলাদেশের ইতিহাস সংস্কৃতি মুছে ফেলার জন্যই এসব ঘটনা ঘটানো হচ্ছে। এবং তিনি তখন বলছেন যে এই ভায়োলেন্স, এই সহিংসতা একমাত্র বন্ধ করা যাবে, এর অবসান ঘটানো যাবে যদি বাংলাদেশে একটা শক্তিশালী গণতান্ত্রিক নির্বাচিত নেতৃত্বের অধীনে নতুন একটা সরকার গঠিত হয়, যারা কিনা ক্লিয়ারলি will reject, যারা সরাসরি চরমপন্থা কে অস্বীকার করবে, অগ্রাহ্য করবে, দমন করবে, রিজেক্ট করবে এবং প্রত্যাখ্যান করবে। এবং তিনি বলছেন যে যারা কিনা সকল সংখ্যালঘুকে ফুল অ্যান্ড ইকুয়াল সিটিজেনশিপ, সমমর্যাদার নাগরিকত্ব দেওয়ার বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ থাকবে আইন অনুযায়ী, সেই রকম একটা সরকারই শুধুমাত্র বাংলাদেশকে এই যে ভয়াবহ ধর্মীয় উগ্রবাদের দিকে বাংলাদেশ চলে যাচ্ছে তা থেকে ফিরিয়ে এনে সকল সহিংসতার অবসান দেশটাতে ঘটাতে পারে। এই সাক্ষাৎকারটি উল্লেখযোগ্য এই কারণে যে তিনি কিন্তু এই সাক্ষাৎকারে সে সময় একেবারেই বলেন না যে এর একমাত্র উত্তর হতে পারে আওয়ামী লীগ, কিংবা তিনি ভারত সরকার যে গিয়ে বিএনপির সঙ্গে একরকমের খাতির করতে চাইলো, এবং সেটার ক্ষেত্রে এটা বুঝতে যে অসুবিধা থাকে না যে বাংলাদেশটা যখন সীমান্তের ওপারে একটা মানে সহিংস ধর্মীয় উগ্রবাদের দিকে যাচ্ছে, তখন ভারত সরকার সবচেয়ে ঝুঁকিহীন মানে একরকমের অপশন হিসেবে, পছন্দ হিসেবে বেছে নিয়েই বিএনপির সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করছে বা তার দিকে মৈত্রীর হাত বাড়াচ্ছে। শেখ হাসিনা কিন্তু বিএনপি বা তারেক রহমান সম্পর্কে সুস্পষ্ট করে এখানে কিছু বলেন না, কিন্তু তিনি তাকে যখন জিজ্ঞেস করা হয় যে এই অবস্থায় ভারত সরকার, মোদী সরকারের কাছ থেকে আপনার প্রত্যাশা কি, তখন শেখ হাসিনা বলেন যে ভারত সবসময় বাংলাদেশের একটা বিশ্বস্ত বন্ধু ছিল এবং আমরা সবসময় ভারতের যে সমর্থন সেটাকে ডিপলি ভ্যালু করি, আমরা গুরুত্বের সঙ্গে এর মূল্য দেই, এবং বাংলাদেশে যে ভায়োলেন্সটাকে নর্মালাইজ করে ফেলা হয়েছে, সহিংসতাটাকে একটা নিয়মে পরিণত করা হয়েছে এবং বাংলাদেশের ভেতরে বাংলাদেশকে ভীষণভাবে অস্থিতিশীল করে তোলা হয়েছে, সেটা খুবই স্বাভাবিকভাবেই আমাদের নেইবারদেরকে উদ্বিগ্ন করছে, মানে ভারতকেও উদ্বিগ্ন করছে। তো শেখ হাসিনা বলছেন কারণ ভারত দেখছে বাংলাদেশে পারসিকিউশন হচ্ছে, সুনির্দিষ্টভাবে নির্যাতনের ঘটনা ঘটছে, বাংলাদেশ বিশৃঙ্খল হয়ে পড়েছে এবং বাংলাদেশে মানে দুই দেশের মধ্যকার যে একটা শেয়ার্ড ভ্যালুস ছিল, যে একই ধরনের আদর্শ ছিল, সেগুলো ভেঙে পড়ছে। কাজেই তিনি বলছেন, শেখ হাসিনা এখানে এসে সুস্পষ্ট ভাষায় বলছেন, I urge India to stand firmly for democratic principles. আমি ভারতের প্রতি আহ্বান জানাবো। আমি শেখ হাসিনার এখন পর্যন্ত প্রকাশিত প্রায় সবগুলো সাক্ষাৎকার দেখেছি, মানে পড়েছি, কোনোটাতে আমি এভাবে তাকে সরাসরি আহ্বান জানাতে শুনিনি। এবং আমার মনে হয়েছে যে ওসমান হাদির মৃত্যু পরবর্তী ঘটনা প্রবাহ, নির্বাচন খুব সামনে, ভারত বিএনপির সম্পর্ক, এই সব কিছু মিলিয়ে শেখ হাসিনার এই আহ্বান জানানোর অংশটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। শেখ হাসিনা সরাসরি বলছেন যে I urge India to stand firmly for democratic principles. আমি ভারতের প্রতি আহ্বান জানাই তারা যাতে গণতান্ত্রিক আদর্শের পাশে এসে দৃঢ়ভাবে দাঁড়ায় এবং তারা সংখ্যালঘুদের অধিকার, আঞ্চলিক শান্তি এবং একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের পাশে এসে শক্তভাবে দাঁড়ায়। মানে সংখ্যালঘুদের সুরক্ষা, আঞ্চলিক শান্তি এবং সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক একটা নির্বাচনের পক্ষে এসে শক্তভাবে দাঁড়ায়। তিনি বলছেন কারণ একটা স্থিতিশীল এবং গণতান্ত্রিক বাংলাদেশ শুধুমাত্র আমার জনগণ, বাংলাদেশের জনগণের উপকারে আসবে না, সেটা পুরোপুরিভাবে ভারত এবং পুরো দক্ষিণ এশিয়ার স্বার্থের জন্যই জরুরি। তার মানে শেখ হাসিনা মনে করাতে চাইছেন যে তারেক রহমান পঁচিশ তারিখ ফেরবার পরেও কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল যখন ভারতের সাংবাদিকদের সঙ্গে সাক্ষাৎ করলেন নিয়মিত ব্রিফিং এ, এবং ভারতের সংবাদ মাধ্যম জিজ্ঞেসই করলো যে আপনাদের সমর্থনেই তারেক ফিরেছেন বাংলাদেশে, তো এখন কি আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হয়ে গেলেও আপনারা গ্রহণ করবেন, আপনাদের কাছে মনে হবে এটা একটা গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে? তখন সুস্পষ্টভাবে কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে রণধীর জয়সওয়াল বলেছিলেন যে তারেক রহমানের দেশে আগমনটাকেও একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মানে লেন্সেই বিবেচনা করা উচিত, একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা মাথায় রেখেই বিবেচনা করা উচিত। তার মানে তারেকের ফেরাটাও সেটারই একটা অংশ। এবং তিনি তখন বলেছিলেন যে ভারত বরাবর বলে এসেছে যে এমন একটা নির্বাচন হতে হবে যে নির্বাচনে সকল দল, সকল মতের ব্যক্তিবর্গ অংশ নিতে পারবেন, তাহলেই সেটাকে একটা ফ্রি ফেয়ার অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বলা যাবে। তার মানে ভারত কিন্তু আওয়ামী লীগ সহ বা সকলের অংশগ্রহণের নির্বাচনটার প্রতি তখনও গুরুত্ব আরোপ করছিল এবং সেটাই তাদের সর্বশেষ অবস্থান। শেখ হাসিনাও সেটাই মনে করিয়েছেন। এবং শেখ হাসিনাকে তারপর যখন জিজ্ঞেস করা হলো যে do you personally wish to contest the upcoming Bangladesh elections, আপনি কি আগামী বাংলাদেশের নির্বাচনে অংশ নিতে চান, যদি বাংলাদেশে আওয়ামী লীগ পার্টিসিপেট করতে না পারে, নির্বাচনে অংশ নিতে না পারে, সেই নির্বাচন কি বৈধ হবে? শেখ হাসিনা উত্তর দিলেন, the real issue is not whether I personally contest the elections, আমি নির্বাচনে ব্যক্তিগতভাবে অংশ নিতে পারি কিনা সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে নাগরিকেরা সত্যিকার অর্থেই জেনুইন ডেমোক্রেটিক চয়েস, গণতান্ত্রিকভাবে তাদের পছন্দের দলকে পছন্দ করে নিতে পারলো কিনা। যদি বাংলাদেশের সর্ববৃহৎ এবং মানে সবচেয়ে বেশি সময় নির্বাচিত দল Awami League banned or excluded, মানে নিষিদ্ধ থাকে অথবা নির্বাচন থেকে বাইরে থাকে, তাদেরকে নির্বাচনে অন্তর্ভুক্ত না করা হয়, তাহলে সেই নির্বাচনকে সুষ্ঠু অবাধ কোনোভাবেই বলা যাবে না। এবং যে কোনো সরকার সেভাবে সেই নির্বাচনের মাধ্যমে গঠিত হলে সেই সরকার will lack legitimacy, সেই সরকারের বৈধতা থাকবে না। মানে এটাও কিন্তু একটা সুস্পষ্ট বার্তা ভারত সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিও। এবং তিনি বললেন যে the interim government knows, অন্তর্বর্তীকালীন ইউনূস সরকার জানে যে যদি আমাদেরকে নির্বাচন করতে দেওয়া হয়, মানে যদি আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হয়, তাহলে আমরা বিপুল গণসমর্থন পাবো এবং শুধুমাত্র that is precisely Y, ঠিক এই কারণটাতেই আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখা হচ্ছে। একটা নির্বাচন আওয়ামী লীগ ছাড়া হলে সেটা লাখ লাখ ভোটারকে তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত করবে। তারা সিম্পলি ভোট দিতে যাবেন না, তারা মানে ভোট দিতে যাবেন না এবং এটা গণতন্ত্র হতে পারে না। এটা হচ্ছে একটা সিলেকশন, এটা হচ্ছে এক রকমের একটা আনইলেক্টেড অনির্বাচিত সরকার দ্বারা এক রকমের মনোনয়নের মাধ্যমে, সিলেকশনের মাধ্যমে পরবর্তী সরকারকে নির্বাচনের একটা ব্যবস্থা। শেখ হাসিনা সম্ভবত সেই গণতন্ত্র, সেই অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, ফ্রি ফেয়ার সেই ইলেকশন, যে ইলেকশনের মাধ্যমে একটা বৈধ সরকার বাংলাদেশকে স্ট্যাবিলিটি বা স্থিতিশীলতা এনে দিতে পারবে এবং বাংলাদেশের সকল সহিংসতার অবসান ঘটাতে পারবে, তেমন একটা গণতান্ত্রিক